আমার থেকে কবি বলেন, মৌতু কাসিন, মৃত্যু এমন একটা পেয়ালা, কুল্লু নাসিন শারিবু, যা প্রত্যেকটা মানুষকেই পান করতে হবে।
কবি বলেন, মৌতু কাসিন, মৃত্যু এমন একটা পেয়ালা, কুল্লু নাসিন সারেবু, যা প্রত্যেকটা মানুষকেই পান করতে হবে। কবর বাইতিন, মৃত্যুর পরে কবর এমন একটা ঘর, কুল্লু নাসিন দাখিলু, যেই কবরের ভিতরে প্রত্যেকটা মানুষকেই প্রবেশ করতে হবে।
কবর বাইতিন, মৃত্যুর পরে কবর এমন একটা ঘর, কুল্লু নাসিন দাখিলু, যেই কবরের ভিতরে প্রত্যেকটা মানুষকেই প্রবেশ করতে হবে।
এজন্য ভাইয়ারা আমার, কবরে যাওয়ার আগে কবরে সামান তৈরি করতে হবে।
এজন্য ভাইরা আমার, কবরে যাওয়ার আগে কবরে সামান তৈরি করতে হবে।
আমরা যদি দুই গুণে গুণান্বিত হতে পারি তাহলে আপনার আমার কবরের জিন্দিগি আলোকিত হবে।
আমরা যদি দুই গুণে গুণান্বিত হতে পারি তাহলে আপনার আমার কবরের জিন্দেগি আলোকিত হবে।
এক নাম্বার হলো ইমান, দুই নাম্বার হলো নেক আমল।
এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নেক আমল।
এজন্য হযরত চলে আসছে, আলোচনা দীর্ঘায়িত করব না।
এজন্য হযরত চলে আসছি, আলোচনা দীর্ঘায়িত করব না।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ ওয়ালা বানুন।
আল্লাহ বলেন, রে বান্দা, কাল কিয়ামতের কঠিন ময়দানে তোমার দুনিয়ার যেই ধন সম্পদ সন্তানাদি কোনো কাজে আসবে না, একমাত্র নিষ্কুলুষ অন্তর লোকটাই কাজে আসবে।
আল্লাহ বলেন, রে বান্দা, কাল কিয়ামতের কঠিন ময়দানে তোমার দুনিয়ার এই ধন সম্পদ সন্তানাদি কোনো কাজে আসবে না, একমাত্র নিষ্কুলুষ অন্তর লোকটাই কাজে আসবে।
আল্লাহ বলেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আল্লাহ বলেন, মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আপনার আমার যদি কলব পরিশুদ্ধ হয় তাহলে ইবাদতের মধ্যে মজা হবে।
আপনার আমার যদি কলব পরিশুদ্ধ হয় তাহলে ইবাদতের মধ্যে মজা হবে।
বলতেছিলাম, ইবাদত যদি করতে হয়, ইবাদত কবুল হওয়ার শর্ত হলো এখলাস।
বলতেছিলাম, ইবাদত যদি করতে হয়, ইবাদত কবুল হওয়ার শর্ত হলো ইখলাস।
এখলাস আর ইবাদতের সাথে কেমন শর্ত?
ইখলাস আর ইবাদতের সাথে কেমন শর্ত?
মুফাসসিরিনে কালাম বলেন, মানুষের 3.5 হাত বডির মাঝে যদি মানুষের রুহটা না থাকে, ওই মানুষের 3.5 হাত যেই মানুষটা তার কোনো মূল্য থাকে না।
মুফাসসিরিনে কালাম বলেন, মানুষের 3.5 হাত বডির মাঝে যদি মানুষের রূহটা না থাকে, ওই মানুষের 3.5 হাত যে মানুষটা তার কোনো মূল্য থাকে না।
ঠিক তেমনইভাবে আপনার আমার ভিতরে যদি ইবাদতের ভিতরে যদি এখলাস না থাকে, তাহলে এই ইবাদত দিয়া রব্বে কারিমের কাছ থেকে ক্ষমা পাওয়া যাবে না।
ঠিক তেমনি ভাবে আপনার আমার ভিতরে যদি ইবাদতের ভিতরে যদি ইখলাস না থাকে, তাহলে এই ইবাদত দিয়া রব্বে কারিমের কাছ থেকে ক্ষমা পাওয়া যাবে না।
এজন্য ভাইয়ারা আমার, আপনার আমার ইবাদত কবুল হওয়ার শর্ত হইল তিনটি।
এজন্য ভাইয়ারা আমার, আপনার আমার ইবাদত কবুল হওয়ার শর্ত হইল তিনটি।
এক নম্বর ইমান থাকতে হবে, দুই নম্বর এখলাস থাকতে হবে।
এক নম্বর ঈমান থাকতে হবে, দুই নম্বর ইখলাস থাকতে হবে।
এখলাস মানে একমাত্র যা কিছু করব সব কিছু আল্লাহ তাআলার জন্য।
ইখলাস মানে একমাত্র যা কিছু করব সব কিছু আল্লাহ তাআলার জন্য।
এখলাসের নির্দেশ আল্লাহ পাক তার রাসূলকে দিয়েছেন, বলে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন।
ইখলাসের নির্দেশ আল্লাহ পাক তার রাসূলকে দিয়েছেন, বলে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সিংপুর লবণপুর হাটি যুব সমাজ ও সকল মুর্দেগানের রুহের মাগফিরাত কামনায় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেভাজন সভাপতি ও জাতির সেরতাজ ওলামায়ে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের অবস্থানরত সত্যিয়া মা ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ কোরআনুল কারীমের কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সিংপুর লবণপুর যুব সমাজ ও সকল মুর্দেগানের রুহের মাগফিরাত কামনায় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি ও জাতির সেরতাজ ওলামায়ে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের অবস্থানরত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ কোরআনুল কারীমের কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
রব্বে কারিম যদি তৌফিক দান করেন, আমলের নিয়তে বলা এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করে, সকলে বলে আমিন।
রব্বে কারিম যদি তৌফিক দান করেন, আমলের নিয়তে বলা এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করে, সকলে বলে আমিন।
সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে রব্বে কারিম আমাদেরকে দুনিয়ার ব্যস্ততা থেকে ফারেক করে ওলামায়ে কেরামের দ্বীনি মজলিসে আসা এবং বসার তৌফিক দান করেছেন।
সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে রব্বে কারিম আমাদেরকে দুনিয়ার ব্যস্ততা থেকে ফারেক করে উলামায়ে কেরামের দ্বীনি মজলিসে আসা এবং বসার তৌফিক দান করেছেন।
এই জন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকুর আদায় করি আলহামদুলিল্লাহ।
এই জন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
কারণ রব্বে কারিম বলেন, আমার ওই বান্দাবান্দি যদি আমি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দিই।
কারণ রব্বে কারিম বলেন, আমার ওই বান্দাবান্দি যদি আমি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দিই।
এটা আমার কথা না, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
এটা আমার কথা না, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে আমার বান্দাবান্দিরা, আমি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে যদি তুমি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে যদি আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা আমি আল্লাহর নিয়ামত আরও তোমাদেরকে বাড়িয়ে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে আমার বান্দা-বান্দিরা, আমি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে যদি তুমি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে যদি আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা আমি আল্লাহর নিয়ামত আরো তোমাদেরকে বাড়িয়ে দেব।
আর যদি আমি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে নিয়ামতের না শুকরিয়া করো, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাদের থেকে নিয়ামত চিনা নেব।
আর যদি আমি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে নিয়ামতের না শুকরিয়া করো, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাদের থেকে নিয়ামত চিনা নেব।
ভাইয়েরা আমার, শুধু নিয়ামত চিনা নেবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই না শুকরিয়া বান্দা বান্দিদের থেকে আমি আল্লাহ তাআলা কঠিন আযাবে গ্রেফতার করব।
ভাইয়েরা আমার, শুধু নিয়ামত চিনা নেবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই না শুকরিয়া বান্দা বান্দিদের থেকে আমি আল্লাহ তাআলা কঠিন আযাবে গ্রেফতার করব।
এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, রে পৃথিবীর মানুষেরা, আমার বান্দা বান্দিরা শুনো, তোমরা কি মনে করেছ যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক দুনিয়ায় পাঠাইলাম, এবং তোমরা কি মনে করেছ যে দুনিয়ায় শুধু পাঠাইলাম, আমার কাছে আসতে হবে?
আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, রে পৃথিবীর মানুষেরা, আমার বান্দা বান্দিরা শোনো, তোমরা কি মনে করেছ যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক দুনিয়ায় পাঠাইলাম, এবং তোমরা কি মনে করছো যে দুনিয়ায় শুধু পাঠাইলাম, আমার কাছে আসতে হবে?
বান্দা, তোমরা এমনটা মনে করিও না যে দুনিয়া আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক পাঠাইলাম এবং আমি আল্লাহর কাছে তোমাদেরকে আসতে হবে না।
বান্দা, তোমরা এমনটা মনে করিও না যে দুনিয়া আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক পাঠাইলাম এবং আমি আল্লাহর কাছে তোমাদেরকে আসতে হবে না।
অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কোনো না কোনো একটা মাকসাদে আল্লাহ তাআলা প্রেরণ করেছি এবং আমার কাছে তোমাদেরকে আসতে হবে।
অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কোনো না কোনো একটা মাকসাদে আল্লাহ তাআলা প্রেরণ করেছি এবং আমার কাছে তোমাদেরকে আসতে হবে।
পরবর্তী আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
পরবর্তী আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে আমার পৃথিবীর মানুষেরা, আমার বান্দাবান্দিরা শুনো, আমি আল্লাহ তাআলা মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ আমার পৃথিবীর মানুষেরা, আমার বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহ তাআলা মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য।
এখন আসেন আপনাদের আমাদেরকে জানা থাকতে হবে ইবাদত কাকে বলা হয়।
এখন আসেন আপনাদের আমাদেরকে জানা থাকতে হবে ইবাদত কাকে বলা হয়।
ইবাদত বলা হয় রব্বে কারিম আমাদেরকে যা আদেশ করেছেন এবং যা নিষেধ করেছেন, রব্বে কারিম আমাদেরকে যা আদেশ করেছেন তা করা এবং যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকার নাম হলো ইবাদত।
ইবাদত বলা হয় রব্বে কারীম আমাদেরকে যা আদেশ করেছেন এবং যা নিষেধ করেছেন, রব্বে কারীম আমাদেরকে যা আদেশ করেছেন তা করা এবং যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকার নাম হলো ইবাদত।
কিন্তু আজকে দেখা যায় সমাজের মধ্যে এমন হয়ে গেছে যে নামাজ, রোজা, হজ, যাকাত যেগুলা ইসলামের বড় বড় কি রয়েছে, ইসলামের বড় বড় যেই মৌলিক বিষয়াদি রয়েছে ওইগুলাকে আমরা ইবাদত মনে করি।
কিন্তু আজকে দেখা যায় সমাজের মধ্যে এমন হয়ে গেছে যে নামাজ, রোজা, হজ, যাকাত যেগুলো ইসলামের বড় বড় কি রয়েছে, ইসলামের বড় বড় যে মৌলিক বিষয়াদি রয়েছে ওইগুলাকে আমরা ইবাদত মনে করি।
কিন্তু রব্বে কারিম যে আমাদেরকে নিষেধ করেছেন ওই নিষেধ বস্তু থেকে বিরত থাকার নাম হলো ইবাদত।
রব্বে কারীম যে আমাদেরকে নিষেধ করেছেন ওই নিষেধ বস্তু থেকে বিরত থাকার নাম হলো ইবাদত।
যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
এরে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য ব্যবসাকে হালাল করে দিয়েছি, সুদকে হারাম করে দিয়েছি।
রে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য ব্যবসাকে হালাল করে দিয়েছি, সুদকে হারাম করে দিয়েছি।
ব্যবসা বাণিজ্যকে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য হালাল করে দিয়েছি, ওই ব্যবসা বাণিজ্য করো, এটা তোমার জন্য হালাল।
ব্যবসা বাণিজ্যকে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য হালাল করে দিয়েছি, ওই ব্যবসা বাণিজ্য করো, এটা তোমার জন্য হালাল।
কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সুদকে হারাম করে দিয়েছি।
কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সুদকে হারাম করে দিয়েছি।
কিন্তু আজকে সমাজের মধ্যে তাকান ভাইয়ারা আমার বন্ধুরা, সমাজের মধ্যে এমন সুদের আড্ডা হয়, কিন্তু রব্বে কারিম যে বলেছেন তোমরা সুদ খেও না, সুদকে আমি আল্লাহ তাআলা হারাম করে দিয়েছি, কিন্তু ওই সুদ থেকে আজ পর্যন্ত আমরা বাঁচতে পারি নাই।
কিন্তু আজকে সমাজের মধ্যে তাকান ভাইয়ারা আমার বন্ধুরা, সমাজের মধ্যে এমন সুদের আড্ডা হয়, কিন্তু রব্বে কারীম যে বলেছেন তোমরা সুদ খেও না, সুদকে আমি আল্লাহ তাআলা হারাম করে দিয়েছি, কিন্তু ওই সুদ থেকে আজ পর্যন্ত আমরা বাঁচতে পারি নাই।
এজন্য ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য জায়গায় বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
এজন্য ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য জায়গায় বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, রে মুমিন বান্দা বান্দিরা, ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহা এবং নেক আমল করবে, অবশ্যই আমি আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতুল ফেরদাউস ঘোষণা করে দিলাম।
আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, রে মুমিন বান্দা বান্দিরা, ইন্নাল্লাযীনা নিশ্চয় যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত এবং নেক আমল করবে, অবশ্যই আমি আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতুল ফেরদাউস ঘোষণা করে দিলাম।
এজন্য ভাইয়ারা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এ আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, ঈমান আর নেক আমল নিয়ে যারা কবরে আসবে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের ঘোষণা করে দিলাম।
এজন্য ভাইয়ারা, আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, ঈমান আর নেক আমল নিয়ে যারা কবরে আসবে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের ঘোষণা করে দিলাম।
এখন আসেন, ঈমান কি জিনিস এটা আপনার আমার জানা থাকতে হবে, নেক আমল কি জিনিস এটাও আপনার আমার জানা থাকতে হবে।
এখন আসেন, ঈমান কি জিনিস এটা আপনার আমার জানা থাকতে হবে, নেক আমল কি জিনিস এটাও আপনার আমার জানা থাকতে হবে।
ঈমান হলো মৌলিকভাবে কয়েকটা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করা।
ঈমান হলো মৌলিকভাবে কয়েকটা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করা।
এক নম্বর হলো আমানতু বিল্লাহ, একমাত্র আল্লাহ তাআলা যে এক, অদ্বিতীয় তিনি ছাড়া কোনো ইলাহ নাই, এই কথা বিশ্বাস করতে হবে।
এক নম্বর হলো আমানতু বিল্লাহ, একমাত্র আল্লাহ তাআলা যে এক, অদ্বিতীয় তিনি ছাড়া কোনো ইলাহ নাই, এই কথা বিশ্বাস করতে হবে।
ওয়া মালাইকাতিহি, দুই নাম্বার আসমানি যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে।
ওয়া মালাইকাতিহি, দুই নম্বর আসমানি যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে।
ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি।
ওয়া
3 নাম্বার হলো সমস্ত আসমানি রাসূল যারা রয়েছে তাদের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে।
তিন নম্বর হলো সমস্ত আসমানি রাসূল যারা রয়েছে তাদের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে।
ওয়া কুতুবিহি, এবং সমস্ত আসমানি কিতাবের উপর বিশ্বাস থাকতে হবে।
ওয়া কুতুবিহি, সমস্ত আসমানি কিতাবের উপর বিশ্বাস থাকতে হবে।
4 নাম্বার হলো আসমানি কিতাবের উপর বিশ্বাস স্থাপন করতে হবে।
4 নম্বর হলো আসমানি কিতাবের উপর বিশ্বাস স্থাপন করতে হবে।
ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
এবং ভালো মন্দ 5 নাম্বার হলো ভালো মন্দ সব কিছু তাকদীরের উপর একমাত্র আল্লাহর তাআলার পক্ষ থেকে হয়।
এবং ভালো মন্দ 5 নম্বর হলো ভালো মন্দ সব কিছু তাকদীরের উপর একমাত্র আল্লাহর তাআলার পক্ষ থেকে হয়।
5 নাম্বার এই কথার উপর বিশ্বাস স্থাপন করতে হবে।
5 নম্বর এই কথার উপর বিশ্বাস স্থাপন করতে হবে।
ওয়াল বাসি বাদাল মাউত।
ওয়াল বাসি বাদাল মাউত।
6 নাম্বার হলো মৃত্যুর পর রব্বে কারিম আমাদের সকলকে রব্বে কারিমের কাছে ফিরে যেতে হবে, এই কথার উপর বিশ্বাস স্থাপন করতে হবে।
6 নাম্বার হলো মৃত্যুর পর রব্বে কারীম আমাদের সকলকে রব্বে কারীমের কাছে ফিরে যেতে হবে, এই কথার উপর বিশ্বাস স্থাপন করতে হবে।
মৌলিকভাবে যদি আমরা ওই 6টা জিনিসকে বিশ্বাস স্থাপন করি তাহলেই এই 6টা জিনিসের নামকে বলা হয় ঈমান।
মৌলিকভাবে যদি আমরা ওই 6টা জিনিসকে বিশ্বাস স্থাপন করি তাহলে এই 6টা জিনিসের নামকে বলা হয় ঈমান।
2 নাম্বার হলো ন্যাক আমল।
2 নাম্বার হলো ন্যাক আমল।
ন্যাক আমল জিয়া যদি কবরে যাইতে পারি তাহলে আপনার আমার কবরের জিন্দিগিটা আলোকময় হয়ে যাবে।
ন্যাক আমল দিয়া যদি কবরে যাইতে পারি তাহলে আপনার আমার কবরের জিন্দেগিটা আলোকময় হয়ে যাবে।
আমরা সবাই কিন্তু চাই যেন পরকালে যেন আমরা জান্নাতে যাইতে চাই।
আমরা সবাই কিন্তু চাই যেন পরকালে যেন আমরা জান্নাতে যাইতে চাই।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, এরে পৃথিবীর মানুষেরা,
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, পৃথিবীর মানুষেরা তোমরা দুইটা গুণ অর্জন করবা, যদি দুইটা গুণ অর্জন করতে পারো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতুল ফেরদাউস তৈরি করে রেখেছি।
তোমরা দুইটা গুণ অর্জন করবা। যদি দুইটা গুণ অর্জন করতে পারো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতুল ফেরদাউস তৈরি করে রেখেছি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস।
1 নাম্বার ইমান, 2 নাম্বার হলো নেক আমল।
এক নাম্বার ঈমান, দুই নাম্বার হলো নেক আমল।
ইমান আর নেক আমল নিয়ে যদি বান্দা তুমি কবরে আসতে পারো তাহলে তোমার ওই কবরে জিন্দিগিটা হবে আলোকময়।
ঈমান আর নেক আমল নিয়ে যদি বান্দা তুমি কবরে আসতে পারো তাহলে তোমার ওই কবরের জিন্দেগিটা হবে আলোকময়।
এজন্য আল্লাহর রাসূল বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
এজন্য আল্লাহর রাসূল বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
বায়ারা আমার, কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের অগ্নি।
ভাইরা আমার, কবরটা কারোর জন্য হবে জান্নাতের বাগান, আবার কারোর জন্য হবে জাহান্নামের অগ্নি।
কবরটা যদি জান্নাতের বাগান বানাইতে হয় তাহলে এই পৃথিবীতে একমাত্র গোলামি করতে হবে রব্বে কারিমের।
কবরটা যদি জান্নাতের বাগান বানাইতে হয় তাহলে এই পৃথিবীতে একমাত্র গোলামি করতে হবে রব্বে কারীমের।
রব্বে কারিম বলেন, বান্দা যদি তুমি আমি আল্লাহর ইবাদত করো আর বন্দি করতো নেক আমল নিয়ে কবরে আসতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছি।
রব্বে কারীম বলেন, বান্দা যদি তুমি আমি আল্লাহর ইবাদত করো আর বন্দি করো আমল নিয়ে কবরে আসতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন ইবাদত কবুল হওয়ার কতিপয় শর্ত রয়েছে।
এখন ইবাদত কবুল হওয়ার কতিপয় শর্ত রয়েছে।
1 নম্বর শর্ত হলো ঈমান থাকতে হবে।
এক নম্বর শর্ত হলো ঈমান থাকতে হবে।
যদি আপনার আমার ভিতরে ঈমান থাকে তাহলে রব্বে কারিম বলেন, সরাসরি আমি আল্লাহর কাছে তোমার ইবাদত কবুল হয়ে যাবে।
যদি আপনার আমার ভিতরে ঈমান থাকে তাহলে রব্বে বলেন, সরাসরি আমি আল্লাহর কাছে তোমার ইবাদত কবুল হয়ে যাবে।
ইবাদত কবুল হওয়ার কতিপয় শর্ত রয়েছে।
ইবাদত কবুল হওয়ার কতিপয় শর্ত রয়েছে।
এক নম্বর শর্ত হলো আপনার আমার মাঝে ঈমান থাকতে হবে।
এক নম্বর শর্ত হলো আপনার আমার মাঝে ঈমান থাকতে হবে।
দুই নম্বর শর্ত হলো ইখলাস থাকতে হবে।
দুই নম্বর শর্ত হলো ইখলাস থাকতে হবে।
ইখলাস মানে একমাত্র রব্বে কারিমের জন্য হতে হবে।
ইখলাস মানে একমাত্র রব্বে কারীমের জন্য হতে হবে।
আপনার আমার নামাজ, আপনার আমার রোজা, আপনার আমার হজ যাকাত, সব কিছু যা কিছু করব সব কিছু একমাত্র আল্লাহর জন্য হইতে হবে।
আপনার আমার নামাজ, আপনার আমার রোজা, আপনার আমার হজ যাকাত, সব কিছু যা কিছু করব সব কিছু একমাত্র আল্লাহর জন্য হইতে হবে।
তিন নাম্বার ইবাদত কবুল হওয়ার শর্ত হলো হালাল খাবার খাইতে হবে।
তিন নম্বর ইবাদত কবুল হওয়ার শর্ত হলো হালাল খাবার খাইতে হবে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাত।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাত।
রে পৃথিবীর মানুষেরা, আমার বান্দা বান্দিরা, তোমরা হালাল খাবার খাও।
পৃথিবীর মানুষেরা, আমার বান্দা বান্দিরা, তোমরা হালাল খাবার খাও।
যদি তোমরা হালাল খাবার খাইতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের ইবাদত সরাসরি কবুল করে নিব।
যদি তোমরা হালাল খাবার খাইতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের ইবাদত সরাসরি কবুল করে নিব।
সুবহানাল্লাহ। আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা।
সুবহানাল্লাহ। আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা।
পৃথিবীর প্রত্যেকটা মানুষকে কিয়ামতের কঠিন ময়দানে পৃথিবীতে যা কিছু করেছে তার কৃতকর্মের কারণে দায় আবদ্ধ হবে।
পৃথিবীর প্রত্যেকটা মানুষকে কিয়ামতের কঠিন ময়দানে পৃথিবীতে যা কিছু করেছে তার কৃতকর্মের কারণে দায় আবদ্ধ হবে।
ইল্লা আসহাবাল ইয়ামিন, তবে যাদেরকে আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা ব্যতীত।
ইল্লা আসহাবাল ইয়ামিন, তবে যাদেরকে আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা ব্যতীত।
ফি জান্নাতি ইয়াতাসাআলুন, যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা জান্নাতের মধ্যে থাকবে।
ফি জান্নাতি ইয়াতাসাআলুন, যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা জান্নাতের মধ্যে থাকবে।
ইয়াতাসাআলুনা, পরস্পরে একে অপরকে কথা বলবে, জিজ্ঞাসা করবে।
ইয়াতাসাআলুনা, পরস্পরে একে অপরকে কথা বলবে, জিজ্ঞাসা করবে।
আনিল মুজরিমিন, অপরাধী জাহান্নামীদের সম্পর্কে বলবে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে?
আনিল মুজরিমিন, অপরাধী জাহান্নামীদের সম্পর্কে মা সালাকাকুম ফি সাকার, সে তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে।
জান্নাতীরা প্রশ্ন করবে জাহান্নামীরা, তোমাদেরকে কিসে জাহান্নামে নিক্ষেপ করেছে?
জান্নাতীরা প্রশ্ন করবে, জাহান্নামীরা তোমাদেরকে কিসে জাহান্নামে নিক্ষেপ করেছে?
জান্নাতীদের এই প্রশ্নের কারণে জাহান্নামীরা বলবে, রে বন্ধু শোনো, দুনিয়ার জিন্দিগিতে এমন চারটা কারণ রয়েছে, যেই চারটা কারণে আমরা আজকে জান্নাতি, তোমরা আজকে জাহান্নামী।
জান্নাতীদের এই প্রশ্নের কারণে জাহান্নামীরা বলবে, বন্ধু শোনো, দুনিয়ার জিন্দেগিতে এমন চারটা কারণ রয়েছে, যেই চারটা কারণে আমরা আজকে জান্নাতি, তোমরা আজকে জাহান্নামী।
জান্নাতীরা প্রশ্ন করবে জাহান্নামীদেরকে, কিসে তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে?
জান্নাতীরা প্রশ্ন করবে জাহান্নামীদেরকে, কিসে তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে?
মা সালাকাকুম ফি সাকার।
মা সালাকাকুম ফি সাকার।
জান্নাতীরা জান্নাতীদেরকে ডেকে বলবে, এরে জাহান্নামীরা, শোনো, দুনিয়ার জিন্দিগিতে একসঙ্গে ছিলাম, কিন্তু আজকে আমরা জান্নাতি, তোমরা কেন জাহান্নামী?
জান্নাতীরা জান্নাতীদেরকে ডেকে বলবে, এরে জাহান্নামীরা, শোনো, দুনিয়ার জিন্দেগিতে একসঙ্গে ছিলাম, কিন্তু আজকে আমরা জান্নাতি, তোমরা কেন জাহান্নামী?
জান্নাতীদের এই প্রশ্নের কারণে জাহান্নামীরা বলবে,
জান্নাতীদের এই প্রশ্নের কারণে জাহান্নামীরা বলবে, দুনিয়ার
দুনিয়ার জিন্দিগিতে আমাদের চারটা কারণ এমন রয়েছে, যেই চারটা কারণে আজকে আমরা জান্নাতি, তোমরা জাহান্নামী।
জিন্দেগিতে আমাদের চারটা কারণ এমন রয়েছে, যেই চারটা কারণে আজকে আমরা জান্নাতি, তোমরা জাহান্নামী।
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জান্নাতীদের এই প্রশ্নের কারণে জাহান্নামীরা বলবে, রে বন্ধু, দুনিয়ার জিন্দিগিতে একসঙ্গেই ছিলাম, কিন্তু আজকে তোমরা জান্নাতি, আমরা জাহান্নামী।
জান্নাতীদের এই প্রশ্নের কারণে জাহান্নামীরা বলবে, রে বন্ধু, দুনিয়ার জিন্দেগিতে একসঙ্গেই ছিলাম, কিন্তু আজকে তোমরা জান্নাতি, আমরা জাহান্নামী।
কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জিন্দিগিতে আমরা মুসল্লি ছিলাম না।
কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জিন্দেগিতে আমরা মুসল্লি ছিলাম না।
মুয়াজ্জিনে যখন রব্বে কারিমের পক্ষ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আহ্বান করত, তোমরা কিন্তু তোমাদের হাজারো ব্যস্ততা থেকে ফারেক হয়ে রব্বে কারিমের কুদরতে পায়ে সেজদা দিয়েছো।
মুয়াজ্জিনে যখন রব্বে কারিমের পক্ষ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আহ্বান করত, তোমরা কিন্তু তোমাদের হাজারো ব্যস্ততা থেকে ফারেক হয়ে রব্বে কারিমের কুদরতি পায়ে সেজদা দিয়েছো।
আমরা কিন্তু রব্বে কারিমের কুদরতি পায়ে সেজদা দিতে পারি নাই।
আমরা কিন্তু রব্বে কারিমের কুদরতি পায়ে সেজদা দিতে পারি নাই।
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
তখন জাহান্নামীরা বলবে যে আমরা মুসল্লি ছিলাম না, দুনিয়ায় একসঙ্গে ছিলাম, বাজারে যাওয়ার সময় একসঙ্গে গিয়েছি, আবার বাজার থেকে আসার সময় একসঙ্গে এসেছি, ক্ষেত খামারে কাজে যাওয়ার সময় একসঙ্গে গিয়েছি, আবার বাজার থেকে আসার সময় একসঙ্গে এসেছি, সব কিছু আমরা একসঙ্গে করেছি, কিন্তু আমরা হাজারো ব্যস্ততায় লিপ্ত ছিলাম, কিন্তু তোমরা তোমাদের ওই রব্বে কারিমের কুদরতি পায়ে সেজদা দিয়েছ।
তখন জাহান্নামীরা বলবে যে আমরা মুসল্লি ছিলাম না, দুনিয়ায় একসঙ্গে ছিলাম, বাজারে যাওয়ার সময় একসঙ্গে গিয়েছি, আবার বাজার থেকে আসার সময় একসঙ্গে এসেছি, কামারে কাজে যাওয়ার সময় একসঙ্গে গিয়েছি, আবার বাজার থেকে আসার সময় একসঙ্গে এসেছি, সবকিছু আমরা একসঙ্গে করেছি, কিন্তু আমরা হাজারো ব্যস্ততায় লিপ্ত ছিলাম, কিন্তু তোমরা তোমাদের ওই রব্বে কারিমের কুদরতি পায়ে সেজদা দিয়েছ।
এজন্য ভাইয়ারা আমার, জান্নাতীদের জান্নাতে যাওয়ার এক নম্বর কারণ হলো নামাজ ছুটে নাই, আর জাহান্নামীদের যাওয়ার কারণ হলো তারা মুসল্লি ছিল না, নামাজ পড়তো না।
এজন্য ভাইয়ারা আমার, জান্নাতীদের জান্নাতে যাওয়ার এক নম্বর কারণ হলো নামাজ ছুটে নাই, আর জাহান্নামীদের যাওয়ার কারণ হলো তারা মুসল্লি ছিল না, নামাজ পড়তো না।
তখন জাহান্নামীরা ডেকে বলবে, রে জান্নাতীরা শোনো, দুনিয়ার জিন্দিগিতে একসঙ্গে ছিলাম ঠিক আছে, কিন্তু যখন মসজিদের মিনার থেকে হাইয়া আলাস সালাহ,
তখন জাহান্নামীরা ডেকে বলবে, রে জান্নাতীরা শোনো, দুনিয়ার জিন্দেগিতে একসঙ্গে ছিলাম ঠিক আছে, কিন্তু যখন মসজিদের মিনার থেকে হাইয়া আলাস সালাহ, এসো নামাজের নামাজের জন্য মুয়াজ্জিনে আযান দিত, তোমরা কিন্তু তোমাদের হাজারো ব্যস্ততা থেকে ফারেক হয়ে রব্বে কারিমের কুদরতি পায়ে সেজদা দিতে, আমরা কিন্তু আমাদের দুনিয়ার হাজারো ব্যস্ততায় লিপ্ত ছিলাম।
এসো নামাজের জায়গা, নামাজের জন্য মুয়াজ্জিনে আজান দিত, তোমরা কিন্তু তোমাদের হাজারো ব্যস্ততা থেকে ফারেক হয়ে রব্বে কারিমের কুদরতি পায়ে সেজদা দিতে, আমরা কিন্তু আমাদের দুনিয়ার হাজারো ব্যস্ততায় লিপ্ত ছিলাম। দুনিয়ার জিন্দিগিতে আমাদের নামাজ না পড়ার কারণে এক নাম্বার কারণ হলো জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো আমরা মুসল্লি ছিলাম না।
দুনিয়ার জিন্দেগিতে আমাদের নামাজ না পড়ার কারণে এক নাম্বার কারণ হলো জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো আমরা মুসল্লি ছিলাম না।
দুই নাম্বার জাহান্নামে যাওয়ার কারণ হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন।
দুই নাম্বার জাহান্নামে যাওয়ার কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন।
জাহান্নামীরা ডেকে বলবে, রে জান্নাতীরা শোনো, দুনিয়ার জিন্দিগিতে রব্বে কারিম আমাদেরকে এবং তোমাদেরকে অনেক ধন সম্পদ দিয়েছিল, কিন্তু ওই ধন সম্পদ আমরা ওয়াহেতুগু বেকুফিভাবে খরচ করেছি, রব্বে কারিমের পথে খরচ করি নাই, এতিম মিসকিনদেরকে দান করি নাই, এতিম মিসকিনদেরকে খাদ্য খাওয়াই নাই।
জাহান্নামীরা ডেকে বলবে, জান্নাতীরা শোনো, দুনিয়ার জিন্দেগিতে রব্বে কারিম আমাদেরকে এবং তোমাদেরকে অনেক ধন সম্পদ দিয়েছিল, কিন্তু ওই ধন সম্পদ আমরা ওয়াহেতুগু বেকুফিভাবে খরচ করেছি, রব্বে কারিমের পথে খরচ করি নাই, এতিম মিসকিনদেরকে দান করি নাই, এতিম মিসকিনদেরকে খাদ্য খাওয়াই নাই।
সুতরাং তোমরা শুনে রাখো, আমাদের জাহান্নামে যাওয়ার দুই নম্বর কারণ হলো এতিম মিসকিনদেরকে আমরা দান করতাম না।
সুতরাং তোমরা শুনে রাখো, আমাদের জাহান্নামে যাওয়ার দুই নম্বর কারণ হলো এতিম মিসকিনদেরকে আমরা দান করতাম না।
তিন নম্বর কারণ হলো ওয়াকুন্না
তিন নম্বর কারণ হলো
নাখুযু মাআল খাইদিন।
মাআল
দুনিয়ার জিন্দিগিতে আমরা আলেম ওলামাদের সমালোচনা করতাম, ইসলাম নিয়ে বিতর্ক লিপ্ত হতাম, ইমান ও আমল নিয়ে কথা বলতাম, ওলামা একরামের সমালোচনা করতাম, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করতাম না, বিতর্ককারীদের সঙ্গে মিলিয়ে আমরা বিতর্কে লিপ্ত ছিলাম।
দুনিয়ার জিন্দেগিতে আমরা আলেম ওলামাদের সমালোচনা করতাম, ইসলাম নিয়ে বিতর্ক লিপ্ত হতাম, ঈমান ও আমল নিয়ে কথা বলতাম, উলামা একরামের সমালোচনা করতাম, জান্নাত জাহান্নাম বিতর্ককারীদের সঙ্গে মিলিয়ে আমরা বিতর্কে লিপ্ত ছিলাম।
4 নম্বর হলো ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন।
4 নম্বর হলো
4 নম্বর, আজকে আমরা জাহান্নামীরা জাহান্নামের যেই শাস্তিতে আছি, ওই জাহান্নামের শাস্তিকে আমরা বিশ্বাস করতাম না।
4 নম্বর, আজকে আমরা জাহান্নামীরা জাহান্নামের যেই শাস্তিতে আছি ওই জাহান্নামের শাস্তিকে আমরা বিশ্বাস করতাম না।
তাহলে সুতরাং বোঝা গেল ভাইয়ারা আমার, জান্নাতে যাওয়ার চারটা কারণ আর জাহান্নামে যাওয়ার, জাহান্নামীদের জাহান্নামে যাওয়ার কারণ হলো চারটি।
তাহলে বোঝা গেল ভাইয়েরা আমার, জান্নাতে যাওয়ার চারটা কারণ, জাহান্নামে যাওয়ার, জাহান্নামে যাওয়ার কারণ হলো চারটি।
1 নাম্বার, তারা মুসল্লি ছিল না।
1 নম্বর, তারা মুসল্লি ছিল না।
2 নাম্বার, তারা রব্বে কারিমের প্রতি এতিম মিসকিনদেরকে দান করে নাই।
2 নম্বর, তারা রব্বে কারিমের প্রতি এতিম মিসকিনদেরকে দান করে নাই।
3 নাম্বার, তারা সমালোচনাকারীদের সঙ্গে দুনিয়ায় সমালোচনা করেছে, অন্যের গীবত করেছে।
3 নম্বর, তারা সমালোচনাকারীদের সঙ্গে দুনিয়ায় সমালোচনা করেছে, অন্যের গীবত করেছে।
4 নাম্বার, রব্বে কারিম দে জাহান্নামের শাস্তি দিবেন, ওই শাস্তিকে তারা অস্বীকার করেছে।
4 নম্বর, রব্বে কারিমকে জাহান্নামের শাস্তি দিবেন, ওই শাস্তিকে তারা অস্বীকার করেছে।
সুতরাং যদি ভাইয়ারা আমার, আমরা সকলেই নামাজ পড়ব, মসজিদের মধ্যে যখন আজান হয়ে যায়, হাইয়া আলাস সালাহ,
যদি ভাইয়েরা আমার, আমরা সকলেই নামাজ পড়ব, মসজিদের মধ্যে যখন আযান হয়ে যায়, হাইয়া আলাস সালাহ,
এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, আসো কল্যাণের দিকে।
এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, আসো কল্যাণের দিকে।
রব্বে কারিমের পক্ষ থেকে মুয়াজ্জিন 5 ওয়াক্ত মসজিদের মাইক দিয়ে এলান দেয়।
রব্বে কারিমের পক্ষ থেকে মুয়াজ্জিন 5 ওয়াক্ত মসজিদের মাইক দিয়ে এলান দেয়।
যদি আপনি আমি মুসল্লি হয়ে যাই, নামাজ যদি আপনি আমার কাজা না হয়, 5 ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে আদায় করতে পারি, তাহলে রব্বে কারিমের পক্ষ থেকে মহান পুরস্কার রয়েছে, জান্নাত দিবেন আল্লাহ তাআলা।
যদি আপনি আমি মুসল্লি হয়ে যাই, নামাজ যদি আপনি আমার কাজা না হয়, 5 ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে আদায় করতে পারি, তাহলে রব্বে কারিমের পক্ষ থেকে মহান পুরস্কার রয়েছে, জান্নাত দিবেন আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা হাদিসের কুদসির মধ্যে বলেন, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার।
আল্লাহ তাআলা হাদিসের কুদসির মধ্যে বলেন, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
সুবহানাল্লাহ। এরে পৃথিবীর মানুষেরা,
সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষেরা
জানিয়া রাখো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি যেই জান্নাত কোনো চক্ষু দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, এমন কোনো কর্ণ শুনে নাই, ওয়ালা খাতার আলা কলবি বাশার, এবং দুনিয়ার কোনো মানব রচিত কলপ কল্পনা করতে পারে নাই।
জানিয়ে রাখো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি যেই জান্নাত কোনো চক্ষু দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কর্ণ শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, দুনিয়ার কোনো মানব রচিত কল্পনা করতে পারে নাই।
আমি আল্লাহ তাআলা মুমিনদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি।
আমি আল্লাহ তাআলা মুমিনদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি।
ভাইরা আমার বন্ধুরা, যদি ওই জান্নাত যদি আমরা নিতে চাই তাহলে দুইটা কাজ লাগবে।
ভাইয়েরা আমার বন্ধুরা, যদি ওই জান্নাত যদি আমরা নিতে চাই তাহলে দুইটা কাজ লাগবে।
এক নাম্বার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
এক নাম্বার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি তুমি ঈমান নিয়ে আসতে পারো এবং নেক আমল করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার মেহমানদারি করার জন্য জান্নাতুল ফেরদাউস তৈরি করে দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তুমি ঈমান নিয়ে আসতে পারো এবং নেক আমল করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার মেহমানদারি করার জন্য জান্নাতুল ফেরদাউস তৈরি করে দিয়েছি।
এজন্য ভাইয়ারা আমার, এক নাম্বার ঈমান থাকতে হবে, দুই নাম্বার নেক আমল থাকতে হবে।
এজন্য ভাইয়ারা আমার, এক নাম্বার ঈমান থাকতে হবে, দুই নাম্বার নেক আমল থাকতে হবে।
ঈমান আর আমল নিয়ে যদি কবরে যাইতে পারি তাহলে আপনার আমার কবরের জিন্দিগিটা হবে আলোকময়।
ঈমান আর আমল নিয়ে যদি কবরে যাইতে পারি তাহলে আপনার আমার কবরের জিন্দেগিটা হবে আলোকময়।
দুনিয়ায় সমস্ত কিছু ধ্বংসশীল।
দুনিয়ায় সমস্ত কিছু ধ্বংসশীল।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর সমস্ত কিছু ধ্বংসশীল, একমাত্র রব্বে কারিমের সম্মান আর মর্যাদা বাকি থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর সমস্ত কিছু ধ্বংসশীল, রব্বে কারীমের সম্মান আর মর্যাদা বাকি থাকবে।
সুতরাং বারা আমার, পৃথিবীর জগৎটা হলো মুসাফিরখানা।
সুতরাং বারা আমার, পৃথিবীর জগৎটা হলো মুসাফির।
এজন্য কবি বলেন, মাউতু কাসিন কুল্লু নাসিন সারেবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু, ইহা হাম সব মুসাফির হে খবর আখির ঠিকানা, कोई आगे रवाना है और कोई पीछे রওয়ানা।
জন্য কবি বলেন, মাউতু কাসিন কুল্লু নাসিন কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু, हम सब मुसाफिर खबर ঠিকানা, रवाना আবার पीछे।
কবি খুব সুন্দর বলেছেন। কবি বলেন, মৌতু কাসিন, মৃত্যু এমন একটা পেয়ালা, কুল্লু নাসিন সারেবু, যা প্রত্যেকটা মানুষকেই পান করতে হবে।
কবি বলেন, মৌতু কাসিন, এমন একটা পেয়ালা, কুল্লু নাসিন সারেবু, যা প্রত্যেকটা মানুষকেই পান করতে হবে।
কবর বাইতিন, মৃত্যুর পরে কবর এমন একটা ঘর, কুল্লু নাসিন দাখিলু, যেই কবরের ভিতরে প্রত্যেকটা মানুষকেই প্রবেশ করতে হবে।
কবর বাইতিন, মৃত্যুর পরে কবর এমন একটা ঘর, কুল্লু নাসিন দাখিলু, যেই কবরের ভিতরে প্রত্যেকটা মানুষকেই প্রবেশ করতে হবে।
এজন্য ভাইয়ারা আমার, কবরে যাওয়ার আগে কবরে সামান তৈরি করতে হবে।
এজন্য ভাইয়ারা আমার, কবরে যাওয়ার আগে কবরে সামান তৈরি করতে হবে।
আমরা যদি দুই গুণে গুণান্বিত হতে পারি তাহলে আপনার আমার কবরের জিন্দিগি আলোকিত হবে।
আমরা যদি দুই গুণে গুণান্বিত হতে পারি তাহলে আপনার আমার কবরের জিন্দেগি আলোকিত হবে।
এক নাম্বার হলো ইমান, দুই নাম্বার হলো নেক আমল।
এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নেক আমল।
এজন্য হযরত চলে আসছে, আলোচনা দীর্ঘায়িত করব না।
এজন্য হযরত চলে আসছে, আলোচনা দীর্ঘায়িত করব না।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
আল্লাহ বলেন, রে বান্দা, কাল কিয়ামতের কঠিন ময়দানে তোমার দুনিয়ার এই ধন সম্পদ সন্তানাদি কোনো কাজে আসবে না, একমাত্র নিষ্কুলুষ অন্তর লোকটাই কাজে আসবে।
আল্লাহ বলেন, রে বান্দা, কাল কিয়ামতের কঠিন ময়দানে তোমার দুনিয়ার এই ধন সম্পদ সন্তানাদি কোনো কাজে আসবে না, একমাত্র নিষ্কুলুষ অন্তর লোকটাই কাজে আসবে।
আল্লাহ বলেন, ইল্লা
আল্লাহ বলেন,
মান আতাল্লাহা বিকলবিন সালিম।
মান আতাল্লাহা বিকলবিন
আপনার আমার যদি কলব পরিশুদ্ধ হয় তাহলে ইবাদতের মধ্যে মজা হবে।
আপনার আমার যদি কলব পরিশুদ্ধ হয় তাহলে ইবাদতের মধ্যে মজা হবে।
বলতেছিলাম ইবাদত যদি করতে হয়, ইবাদত কবুল হওয়ার শর্ত হলো এখলাস।
বলতেছিলাম ইবাদত যদি করতে হয় ইবাদত কবুল হওয়ার শর্ত হলো ইখলাস।
এখলাস আর ইবাদতের সাথে কেমন শর্ত?
আর ইবাদতের সাথে কেমন শর্ত?
মুফাসসিরিনে কালাম বলেন, মানুষের 3.5 হাত বডির মাঝে যদি মানুষের রুহটা না থাকে, ওই মানুষের 3.5 হাত যেই মানুষটা তার কোনো মূল্য থাকে না।
মুফাসসিরিনে কালাম বলেন, মানুষের 3.5 হাত বডির মাঝে যদি মানুষের রূহটা না থাকে, ওই মানুষের 3.5 হাত যে মানুষটা তার কোনো মূল্য থাকে না।
ঠিক তেমনইভাবে আপনার আমার ভিতরে যদি ইবাদতের ভিতরে যদি এখলাস না থাকে, তাহলে এই ইবাদত দিয়া রব্বে কারিমের কাছ থেকে ক্ষমা পাওয়া যাবে না।
ঠিক তেমনি ভাবে আপনার আমার ভিতরে যদি ইবাদতের ভিতরে যদি ইখলাস না থাকে তাহলে এই ইবাদত দিয়া রব্বে কারিমের কাছ থেকে ক্ষমা পাওয়া যাবে না।
এজন্য ভাইয়ারা আমার, আপনার আমার ইবাদত কবুল হওয়ার শর্ত হইল তিনটি।
এজন্য ভাইয়ারা আমার, আপনার আমার ইবাদত কবুল হওয়ার শর্ত হইল এক নম্বর ইমান থাকতে হবে, দুই নম্বর ইখলাস থাকতে হবে।
এক নম্বর ইমান থাকতে হবে, দুই নম্বর এখলাস থাকতে হবে। এখলাস মানে একমাত্র যা কিছু করব সব কিছু আল্লাহ তাআলার জন্য।
ইখলাস মানে একমাত্র যা কিছু করব সব কিছু আল্লাহ তাআলার জন্য।
এখলাসের নির্দেশ আল্লাহ পাক তার রাসূলকে দিয়েছেন, বলে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইখলাসের নির্দেশ আল্লাহ পাক তার রাসূলকে দিয়েছেন, বলে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বলেন, হে রসুল আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহিয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, সব কিছু রব্বে কারিমের জন্য।
আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, সবকিছু রব্বে কারীমের জন্য।
এজন্য ভাইয়ারা আমার, দুনিয়াতে আমরা যা কিছু নেক আমল করব একমাত্র রব্বে কারিমের জন্য করব।
এজন্য ভাইয়ারা আমার, দুনিয়াতে আমরা যা কিছু নেক আমল করব একমাত্র রব্বে কারীমের জন্য করব, দুনিয়ায় কোনো মানুষকে দেখানোর জন্য নয়।
দুনিয়ায় কোনো মানুষকে দেখানোর জন্য নয়। নামাজ পড়ব একমাত্র রব্বে কারিমের জন্য, রোজা রাখবো একমাত্র রব্বে কারিমের জন্য, ইবাদত করব একমাত্র রব্বে কারিমের জন্য, হজ করবো একমাত্র রব্বে কারিমের জন্য, আল্লাহ রাস্তায় খরচ করবো একমাত্র রব্বে কারিমের জন্য, মানুষকে দেখানোর জন্য নয়।
নামাজ পড়ব একমাত্র রব্বে কারীমের জন্য, রোজা রাখবো একমাত্র রব্বে কারীমের জন্য, ইবাদত করব একমাত্র রব্বে কারীমের জন্য, হজ করবো একমাত্র রব্বে কারীমের জন্য, আল্লাহ রাস্তায় খরচ করবো একমাত্র রব্বে কারীমের জন্য, মানুষকে দেখানোর জন্য নয়।
এজন্য ভাইয়ারা আমার, যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে ওই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।
এজন্য ভাইয়ারা আমার, যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে ওই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।
আপনারা আমার সকলে আমার জন্য দোয়া করবেন, রব্বে কারিম যেন আমাকে ইকামতে দ্বীনের জন্য কবুল করেন।
আপনারা আমার সকলে আমার জন্য দোয়া করবেন, রব্বে কারীম যেন আমাকে ইকামতে দ্বীনের জন্য কবুল করেন।
আমার বক্তব্য বিদায়। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আমার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাসরুম মিনাল্লাহি।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।